গত 7 বছরে আমাদের সরকার ধারাবাহিকভাবে আমাদের রাজ্যের জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সব অংশের মানুষের উন্নয়নের স্বার্থে এবং রাজ্যের সামগ্রিক উন্নয়নের স্বার্থে যে ধরনের কাজ করে গেছেন, এগুলো আমাদের তুলে ধরব জনগণের সামনে এবং সেই উপলক্ষে বিবেকানন্দ ময়দানে আগামী 9ই মার্চ বৃহৎ সমাবেশ হতে চলেছে। সেই লক্ষ্যে আজ প্রদেশ বিজেপির প্রতিটি সাংগঠনিক জেলাতেই সংগঠিত হচ্ছে সাংগঠনিক জেলা ভিত্তিক সভা। সোনামুড়া টাউন হলে বিজেপি সিপাহীজলা জেলা দক্ষিণ অংশের উদ্যোগে অনুষ্ঠিত সাংগঠনিক সভা শেষে সাংবাদিকদের এই বিষয়ে জানালেন প্রদেশ বিজেপির সহসভাপতি সুবল ভৌমিক। প্রকাশ্য সমাবেশকে কেন্দ্র করে দলের সিপাহীজলা জেলা দক্ষিণ অংশের সাংগঠনিক জেলা থেকে প্রায় 7000 কর্মী সমর্থক সেই সমাবেশে উপস্থিত থাকার লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে বলে জানান সুবল ভৌমিক। পাশাপাশি তিনি জানান, সমাবেশকে সার্থকভাবে সফল করার লক্ষ্যে আগামী দিনগুলিতে ধারাবাহিক কর্মসূচি নেওয়া হয়েছে সংগঠনের পক্ষ থেকে, যেগুলি বাস্তবায়িত করে সংগঠনের বৈঠকে নেওয়া সিদ্ধান্তকে সফল করা যাবে বলে তিনি অভিমত ব্যক্ত করেন।
গত 7 বছরে আমাদের সরকার ধারাবাহিকভাবে আমাদের রাজ্যের জাতি, ধর্ম, বর্ণ, ভাষাভাষী নির্বিশেষে সব অংশের মানুষের উন্নয়নের স্বার্থে এবং রাজ্যের সামগ্রিক উন্নয়নের স্বার্থে যে ধরনের কাজ করে গেছেন, এগুলি আমরা তুলে ধরব জনগণের সামনে এবং সেই উপলক্ষেই বিবেকানন্দ ময়দানে 9ই মার্চ বৃহৎ সমাবেশ বেলা 11টায় হতে চলছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.